হ্যাক হয়ে গিয়েছে পানিহাটি পৌরসভার ফেসবুক পেজ। দুশ্চিন্তা এড়াতে পানিহাটি বিধায়ক নির্মল ঘোষ সতর্কীকরণ বার্তা দিয়ে সামাজিক মাধ্যমে জানালেন, বর্তমান ডিজিটালাইজেশনের যুগে যতই আধুনিক থেকে অত্যাধুনিক হয়ে সমাজ উঠছে, ততই বাড়ছে অনলাইনের মাধ্যমে নানা রকম অপরাধমূলক কার্যকলাপ। প্রশাসনের সতর্ক এবং তৎপরতার পরেও চোখ এড়িয়ে হ্যাক করা হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন অ্যাকাউন্ট। এবার পানিহাটি পৌরসভার ফেসবুক পেজ হ্যাক করার পর অভিযোগ উঠল। গতকাল রাতে সামাজিক মাধ্যমে নিজের প্রোফাইল থেকে এমনই ছবি সহ পোস্ট করল সতর্কীকরণ বার্তা দিলেন পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ। স্বভাবতই এই হ্যাক হওয়ার ঘটনাকে কেন্দ্র করে দুশ্চিন্তা ছড়িয়েছে পৌরসভার কাউন্সিলর ও বিধায়কের মধ্যেও। ইতিমধ্যে এই বিষয়ে সাইবার ক্রাইমে অভিযোগ দায়ের করা হয়েছে পৌরসভার পক্ষ থেকে, এমনটাই বললেন পানিহাটি পৌরসভার উপপ্রধান সুভাষ চক্রবর্তী। শতাধিক প্রাচীন ইতিহাস বিজড়িত এই পানিহাটি পৌরসভা। বর্তমান এই ডিজিটাল মিডিয়ার যুগে সামাজিক মাধ্যমের একটি অফিসিয়াল পেজ রয়েছে পানিহাটি পৌরসভার, যার মাধ্যমে পৌরসভা এবং পানিহাটি অঞ্চলের মানুষদের জন্য সমস্ত রকম বার্তা এবং খবরাখবর প্রদান করা হয়। এবার সেই গুরুত্বপূর্ণ পেজ হ্যাক হয়ে যাওয়ার অভিযোগ উঠল। ইতিমধ্যেই গোটা বিষয়টি প্রশাসনের কাছে তদন্তের আবেদন পানিহাটি পৌরসভার উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তীর। যদি হ্যাক হয়ে থাকে তাহলে ওনারা তদন্ত করুক, সৎ সাহস থাকলে তাহলে কে হ্যাক করেছে, কে বিভ্রান্ত করার চেষ্টা করছে, তাহলে সেটাকে সামনে নিয়ে আসুক। দুদিন অপেক্ষা করে দেখি কে শাস্তি পায়। এই প্রসঙ্গে এমনই প্রতিক্রিয়া বিজেপি নেতা জয় সাহার। হ্যাক করে হ্যাকাররা এই পেজে পোস্ট করা বহু পুরনো স্মৃতি এবং তথ্য মুছে দিচ্ছে ধীরে ধীরে। পৌরসভার বিরুদ্ধে খারাপ খারাপ কথা পোস্ট করা হচ্ছে এই পেজ থেকে, এমনটাই বললেন পানিহাটি পৌরসভার উপপৌরপ্রধান। তবে কি কারণে এই হ্যাক এখনো জানা যায়নি। এ বিষয়ে ইতিমধ্যেই খড়দা থানা দ্বারস্থ হয়েছে পানিহাটি পৌরসভা।
যদি হ্যাক সত্যিই হয়ে থাকে, ওনারা তো সরকারে রয়েছে, তদন্ত করুক, তদন্ত করে সামনে আনুক। যদি সাহস থাকে, সেই সৎ সাহস থাকে যে কি কে হ্যাক করেছে, কে বিভ্রান্ত করার চেষ্টা করছে, তাহলে সেটাকে সামনে নিয়ে আসুক। দুদিনের ব্যাপার, তাহলে দুদিন আমরা সকলে অপেক্ষা করে দেখি যে কে শাস্তি পায়। সে বিধায়কের বাড়িরই কেউ, না বিধায়কের পরিচিত কেউ, না বিধায়কের কালিগসদের মধ্যে কেউ, সেটা দেখা যাবে, সময় বলবে।
শেষ প্রশ্ন, ভোটের আগেও এই একই সমস্যাগুলো ছিল, আবর্জনা স্তূপ, পানীয় জলের সংকট, রাস্তার বেহাল দশা, ভোটের সময় সেই একই।
কোনো সমস্যা মেটেনি। ভোটে শুধু ভোট লুট করে জিতেছে, মানুষ তো ভোট দেয়নি। আপনারা মানুষের প্রতিক্রিয়া আবার নিন না। মানুষ বলছে কারা ভোট দিয়ে গেছে জানি না। যদি মানুষের ভোটে সত্যিই জিততো তাহলে মানুষের কথা ভাবতো। তারা মানুষের ভোটে যেতে না বলেই মানুষের কথা ভাবে না, মানুষকে পরিষেবা দেয় না।
করেছি বিভিন্ন জায়গায় সাইবার ক্রাইমে, এবং আমাদের অর্পণ দত্ত ডায়েরি করেছে, ওই স্পেসটা চালায়। তো আমরা সবাইকে সতর্ক করেছি, বিভিন্ন চ্যানেলেও খবর দিয়েছি যাতে কিনা কোনো রকমভাবে এই হ্যাক পেজ কেউ না ই করে। তো বিভিন্ন রকম বাজে বাজে ই তৈরি করা হচ্ছে। আমরা সব রকম প্রোটেকশান দিয়েছি।
কারা করেছে কিছু কি সন্দেহ করছেন?
এটা বাইরে থেকে হয়েছে, এখানে না।
রাজনৈতিক কোনো ব্যাপার?
আমার তো কোনো ইনকোয়ারি না হলে তো এটা বলা যাবে না, কারোর নামে দোষ দেওয়া যাবে না।